একটা বার চিন্তা করেন, একটা বার, বেশি না বাজান, একটা বার। বাড়িতে গেলেন, বালিশের সাথে মাথাটা লাগাইয়া ঘুমাইয়া গেলেন, ফজরের আগে দুনিয়া থেকে বিদায়। আপনার নাম কি আব্দুর রহমান থাকবে? আবু বকর, ওমর, উসমান, আবু তালেব থাকবে নি? কোনো নাম থাকবে না। নাম হবে কি? জিন্দা লাশ। নাম হয়ে যাবে জিন্দা লাশ। তোমাকে জমিন গ্রহণ করবে না, তোমাকে আসমান গ্রহণ করবে না। এই দুনিয়াটা স্বার্থপর বাজান, এই দুনিয়া তোমাকে রাখবে না। তোমার পিতা স্বার্থপর, তোমার মাতা স্বার্থপর, কারণ তারা তোমাকে টিকে রাখবে না দুনিয়াতে। বাড়ির বাহিরে আমি ইন্তিকাল করলাম, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আমার ভাই আমাকে বলবে ঘরে নেওয়ার কোনো প্রয়োজন নাই, মা বলবে ঘরে নেওয়ার কোনো প্রয়োজন নাই, বাবা বলবে ঘরে নেওয়ার কোনো প্রয়োজন নাই, বাহির থেকেই ধোয়াইয়া দাফন করিয়ে দাও, যত তাড়াতাড়ি দাফন করা যায় দাফন করিয়ে দাও। বলবেনি? প্রমাণ চোখে দেখা, আপনিও দেখেন আমিও দেখি। কেউ রাখবে না আপনাকে, কেউ না বাজান, কেউ না, আল্লাহর কসম কেউ রাখবে না। দুনিয়াটা এত স্বার্থপর, কিয়ামত ঘটবে, জমিনও বের করে দেবে তোমার মতো মানুষকে, ছিটকায় পড়তে থাকবে। মানুষ বলবে অকাল আল ইনসানু মা লাহা, অকাল আল ইনসানু মা লাহা, কি হয়ে গেল, জমিন কেন বের করে দিচ্ছে আমাকে? কারণ জমিনও রাখবে না আপনাকে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওরে গোলাম আমার, বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করবেন, দুনিয়া আপনার জন্য আমার জন্য না। তেষট্টি বছরের জিন্দগি হায়াত দিয়ে আমাদেরকে পাঠাইলেন। ওই সৃষ্টি করনেওয়ালার যখন ডাক আসিয়া যাবে, দুনিয়ার মানুষের কোনো ক্ষমতা নাই। বাবা আমার মাথার ঘাম পায়ে ফালাইয়া এত কষ্ট করিয়া লালন পালন করলেন, বড় করলেন। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলেন রে গুলাম আমার। সেই মাও এক মিনিটের জন্য বলবে না সন্তানটাকে দুনিয়ার মধ্যে রাইখা যাও। বাবাও বলবে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ বলবে না, সকলেই তোমাকে বলিয়া যাবে দাফন করানোর জন্য। দাফন করানোর জন্য ব্যবস্থা করবে রে গুলাম আমার। আমার মা বলে যাবে, বাবাও বলে যাবে, ভাই বলে যাবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলেই বলে যাবে। এক এক করে দিনগুলো অতিবাহিত হবে। মা মনে রাখবে না, বাবাও মনে রাখবে না, আত্মীয় স্বজন ভাই কেউ মনে রাখবে না।
আমার আল্লাহ বলেন, গুলাম আমার, এত সুন্দর কইরা তোদেরকে আমি আল্লাহ বানাইলাম।